ফ্লোরিডা কিজ অঞ্চলে অনুষ্ঠিত হয়ে গেল ১৬তম বার্ষিক ফ্লোরিডা কিজ লায়নফিশ ডার্বি ও ফেস্টিভ্যাল, যা আয়োজন করেছে রিফ এনভায়রনমেন্টাল এডুকেশন ফাউন্ডেশন, সংক্ষেপে REEF। এই ব্যতিক্রমধর্মী ইভেন্ট অংশ নেন শতাধিক পরিবেশপ্রেমী, ডুবুরি ও সাগরপ্রেমী মানুষ, যারা সবাই একত্রিত হন আক্রমণাত্মক লায়নশিপ প্রজাতির নিয়ন্ত্রণ করা। লায়নশিপ মূলত ইন্দো প্যাসিফিক মহাসাগরীয় অঞ্চলের মাছ, কিন্তু গত কয়েক দশকে তারা আশঙ্কাজনকভাবে বিস্তার লাভ করেছে আটলান্টিক ও ক্যারিবিয়ান সাগর জুড়ে, বিশেষ করে ফ্লোরিডা উপকূলে। আমেরিকার জলসীমায় এই মাছের আগমন ঘটে ১৯৮০-র দশকে, সম্ভবত অ্যাকুরিয়াম থেকে অবমুক্তির মাধ্যমে। এরপর থেকে দ্রুত হারে বেড়েছে এদের সংখ্যা। এই মাছের সবচেয়ে বড় বিপজ্জনক দিক হল ফ্লোরিডা উপকূলে এদের কোনো প্রাকৃতিক শিকার নেই, ফলে এরা বাধাহীন বংশবৃদ্ধি করতে পারে এবং স্থানীয় সামুদ্রিক প্রাণী, বিশেষ করে ছোট মাছ ও চিংড়ির মতো গুরুত্বপূর্ণ প্রজাতি খেয়ে ফেলে। এতে করে ধ্বংস হচ্ছে সামুদ্রিক পরিবেশের স্বাভাবিক খাদ্যচক্র এবং হুমকির মুখে পড়ছে প্রবাল প্রাচীর বা কোরাল রিফের স্বাস্থ্য। এই ডার্বি মূলত একটি প্রতিযোগিতামূলক অভিযান। এখানে ডুবুরিরা দল গঠন করে নির্দিষ্ট সময়ের মধ্যে যত বেশি সম্ভব লায়ন ফিশ ধরার চেষ্টা করেন। এই বছরে ছিল নানান ক্যাটাগরিতে পুরস্কার, যেমন সবচেয়ে বড় এবং সবচেয়ে ছোট লায়নশিপ ধরার জন্য বিশেষ স্বীকৃতি। ডার্বির শেষ দিন ছিল একটি রঙিন উৎসব, যা অনুষ্ঠিত হয় কিলার্গো ক্যাম্পাসে। উৎসবে ছিল বিভিন্ন মজাদার আয়োজন, যেমন পরিবার নিয়ে অংশ নেয়ার মতো শিক্ষামূলক কার্যক্রম, লাইভ কুকিং শো ও লায়ন ফিশ টেস্টিং, যেখানে উপস্থিতরা লায়ন ফিশ দিয়ে তৈরি খাবারও উপভোগ করেন। উল্লেখযোগ্য বিষয় হল, REEF এর তথ্য অনুযায়ী গত ১৬ বছরে এই ডার্বি এবং এই জাতীয় অন্যান্য উদ্যোগের মাধ্যমে ফ্লোরিডার সমুদ্র অঞ্চল থেকে অপসারণ করা হয়েছে লক্ষাধিক লায়নফিশ। এই উদ্যোগে শুধু প্রতিযোগিতা নয়, বরং একটি সচেতনতামূলক আন্দোলন, যা মানুষকে সামুদ্রিক পরিবেশ রক্ষায় যুক্ত করেছে হাতে কলমে। এই ধরনের প্রচেষ্টা আগামীতে আরও বিস্তৃত হলে হয়তো আক্রমণাত্মক প্রজাতির এই সংকট কিছুটা হলেও মোকাবেলা করা সম্ভব হবে, আর তাতে করে ভবিষ্যতের জন্য সুস্থ, টেকসই এবং প্রাণবৈচিত্র্য ভরপুর একটি সামুদ্রিক পরিবেশ নিশ্চিত করা যাবে।
Excellent. Very good. Very good.
The News Bangladesh desk report.